Good morning dear student, welcome to the Way of Solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk world থেকে ক্লাস নাম্বার 28, 28তম ক্লাসের সকলকে স্বাগত জানাচ্ছি। এখানে আমরা মিক্সড gk প্র্যাকটিস করব। তো আমাদের যে ক্লাস রুটিন আছে, নভেম্বরের ক্লাস রুটিন এটা আছে। আমার ক্লাস সকাল 7:30 থেকে পাচ্ছ the way of solution, এবং অন্যান্য সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক আমাদের verified Telegram group the way of সলিউশনে provide করা হয়। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছো, আমাদের পেড কোর্স করানো হচ্ছে TWS academy app, তোমরা এই অ্যাপ প্লে স্টোরে গেলে পেয়ে যাচ্ছ। আমাদের যে নতুন ব্যাচ অ্যাভেলেবেল আছে, প্রত্যেকে যারা কানেক্ট আছো দেখে রাখো, ফাউন্ডেশন ব্যাচ 4.0, এটা কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ। যারা নতুন পরীক্ষার্থী, মানে নতুন পড়াশোনা শুরু করেছো, নতুন ক্যান্ডিডেট আছো, যারা আমাদের কোর্স নাও নিয়ে আগে অবশ্যই ফাউন্ডেশন ব্যাচ একটা নিতে পারো, একটা দুর্দান্ত প্রস্তুতি তোমাদের হয়ে যাবে আপকামিং পরীক্ষাগুলোর জন্য। আমাদের রেলের ব্যাচ রয়েছে, রেলের ফাউন্ডেশন ব্যাচ 2, এনটিপিসির জন্য খুবই হেল্পফুল ব্যাচ, এবং এসএসসি এবং রেলের জন্য শুধুমাত্র প্র্যাকটিস ব্যাচ 3 মাসের একটি প্র্যাকটিস ব্যাচ করানো হচ্ছে। তো প্রত্যেকে যারা কানেক্ট হয়েছো, আমাদের আজকের প্রশ্ন আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, সহজ প্রশ্ন, গ্রিসের রাজধানী কোনটি? গ্রিসের রাজধানী এখানে কোনটি বলো? Athens, Berlin, Paris, Cairo. তো এই রাজধানী, মুদ্রা, পার্লামেন্টের নাম, এই ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষা আসে। প্রথম প্রশ্ন হচ্ছে গ্রিসের রাজধানীর নাম কি? গ্রিস, এই নামটা আমরা প্রত্যেকে জানি। গ্রিসের রাজধানী হচ্ছে এথেন্স। প্রথম আধুনিক অলিম্পিক কোথায় শুরু হয়? প্রথম আধুনিক অলিম্পিক প্রতিযোগিতা কত সালে? 1896 সালে এথেন্সে। এথেন্স হচ্ছে গ্রিসের রাজধানী। সেই এথেন্সে হয়েছিল প্রথম আধুনিক অলিম্পিক প্রতিযোগিতা। তো এখানে এই কোশ্চেনটা কিন্তু পরীক্ষা আসে, খেয়াল রাখতে হবে। পাশাপাশি যে নামগুলো তোমরা পাচ্ছ, বার্লিন, এটি কোন দেশের রাজধানী বলো? বার্লিন হচ্ছে জার্মানির রাজধানী। জার্মানির রাজধানী। প্যারিস হচ্ছে ফ্রান্সের রাজধানী।
কায়রো হচ্ছে মিশরের রাজধানী। মিশর দেশের রাজধানীর নাম কি? উত্তর হবে কায়রো। ফ্রান্সের রাজধানী কি? প্যারিস। জার্মানির রাজধানী কি? বার্লিন। এই সমস্ত দেশগুলির রাজধানী আমাদের মনে রাখতে হবে। বলো, নুলট্রাম এটি কোন দেশের মুদ্রার নাম? মুদ্রা সংক্রান্ত প্রশ্ন কিন্তু পরীক্ষা আসে। নুলট্রাম এটি কোন দেশের মুদ্রার নাম? উত্তর কি হবে? নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার। তো ভারতবর্ষের যে প্রতিবেশী দেশগুলো আছে আমাদের, সেই সমস্ত দেশের মুদ্রা, রাজধানী এগুলো আমাদের জানতে হবে। তো ভুটানের মুদ্রার নাম হচ্ছে কি হবে? নুলট্রাম। নেপালের নেপালি রুপি, বাংলাদেশের টাকা, মায়ানমারের মুদ্রার নাম কি বলো? কিয়াত। অনেকে রিঙ্গিত বলে ফেলো, রিঙ্গিত হচ্ছে মালয়েশিয়া, মায়ানমার নয়। মায়ানমারের মুদ্রার নাম হচ্ছে কিয়াত। ঠিক আছে। আচ্ছা, এবার তোমরা বলো যে নেপালের রাজধানী কি? নেপালের রাজধানী কি? কাঠমান্ডু। ভুটান হচ্ছে থিম্পু, বাংলাদেশ ঢাকা, মায়ানমার হচ্ছে নাইপিদা বা নেপিয়াদাও, এই ধরনের একটা নাম আছে। পরবর্তী কোশ্চেন বলো, পোলিও এটি কি বাহিত রোগ? পোলিও এটি কি বাহিত রোগ বা কি ঘটিত রোগ? কি ঘটিত রোগ? ভাইরাস ঘটিত রোগ, ব্যাকটেরিয়া ঘটিত রোগ নাকি ছোঁয়াচে রোগ? উত্তর হবে ভাইরাস ঘটিত রোগ। পোলিও এটি ভাইরাস ঘটিত রোগ। পোলিও রোগের চিকিৎসায় আমরা কি করি? পোলিও টিকা দেওয়া হয় ছোটবেলা থেকে। ছোট থেকেই পোলিও টিকাকরণ করা হচ্ছে। ভারতে 5 বছর বয়স পর্যন্ত বিনামূল্যে পোলিও টিকা ভারত সরকার প্রোভাইড করে। পোলিও টিকা আবিষ্কারক, গতদিন আমরা বলছিলাম পোলিও টিকা কে আবিষ্কার করে? বিজ্ঞানী জোনাস সল্ক পোলিও টিকা তিনি আবিষ্কার করেছিলেন। তো এই পোলিও সংক্রান্ত একটা দিবস পালিত হয় কবে? গতদিন আমরা হোমওয়ার্কে ছিল যে ওয়ার্ল্ড পোলিও ডে কবে পালিত হয়? 24শে অক্টোবর। মনে আছে প্রত্যেকের? ওয়ার্ল্ড পোলিও ডে কবে পালিত হয়? গতদিনই করালাম, 24শে অক্টোবর। তাহলে পোলিও হচ্ছে ভাইরাস ঘটিত রোগ। পোলিও ছাড়া ভাইরাস ঘটিত রোগ আর কি আছে? যদি বলো বসন্ত রোগ, সেটাও হবে। এডওয়ার্ড জেনার বসন্ত রোগের টিকা আবিষ্কার করে। জলাতঙ্ক, সেটাও ভাইরাস ঘটিত রোগ, ঠিক আছে। লুই পাস্তুর জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করে। হাম আছে, এগুলো হচ্ছে কি ভাইরাস ঘটিত রোগ। ব্যাকটেরিয়া ঘটিত রোগ প্রচুর রয়েছে, কলেরা, টাইফয়েড, যক্ষা, উদারময়, এগুলো ভাইরাস ঘটিত, ব্যাকটেরিয়া ঘটিত রোগ। পশ্চিমবঙ্গের কোন অভয়ারণ্যে গন্ডার সংরক্ষণ করা হয়?
একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত কোন জাতীয় উদ্যান? একশৃঙ্গ গন্ডার পাওয়া যায় কোন জাতীয় উদ্যানে সব থেকে বেশি? একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত হচ্ছে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে সব থেকে বেশি গন্ডার পাওয়া যায়। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান এটি কোন রাজ্যে পড়ছে? কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক এটি পড়ছে আসামে, অসম রাজ্যে পড়ছে। তো অসমের কাজিরাঙ্গা, এখানে ভারতের সব থেকে বেশি গন্ডার পাওয়া যায়। বা যদি বলা হয় একশৃঙ্গ গন্ডার কোন ন্যাশনাল পার্কে বেশি পাওয়া যায়, উত্তর হবে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক অসমের। পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গে এই গন্ডার সংরক্ষণ রয়েছে জলদাপাড়াতে। ভারতের দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক গন্ডার পাওয়া যায় পশ্চিমবঙ্গের জলদাপাড়াতে। তাহলে জলদাপাড়া এটি কিন্তু একটি ন্যাশনাল পার্ক। পশ্চিমবঙ্গে 6টি ন্যাশনাল পার্ক রয়েছে, তার মধ্যে জলদাপাড়া একটি, যেটি বর্তমান আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে পড়ছে। জলদাপাড়া জলপাইগুড়িতেই ছিল আগে, মনে রাখার সুবিধা ছিল। এখন আলিপুরদুয়ার ভেঙে গেছে, জলপাইগুড়ি ভেঙে। যাই হোক, 2014 সালে আলিপুরদুয়ার জেলা সৃষ্টি হয়। তো জলদাপাড়া বলা হচ্ছে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক গন্ডার পাওয়া যায় এই জলদাপাড়া জাতীয় উদ্যান। তাহলে পশ্চিমবঙ্গের এই অভয়ারণ্য, এটি অভয়ারণ্য ছিল, জাতীয় উদ্যানের মর্যাদাও আছে। এখানে বলা হচ্ছে গন্ডার সংরক্ষণ করা হয়েছে। কোন বছর বিধবা বিবাহ আইন পাশ হয়? বলো, প্রত্যেকে অ্যান্সার করো, সঠিক উত্তর কি হবে? কোন বছর বিধবা বিবাহ আইন পাশ হয়েছিল? এই বিধবা বিবাহ আইন যেটি পাশ হয়েছিল কার আমলে? মনে রাখবে, লর্ড ডালহৌসি না ক্যানিং? এটা কিন্তু অনেকে ভুল করে ফেলো। লর্ড ক্যানিং এর সময় বিধবা বিবাহ আইন পাশ হয়েছিল 1856 সালে। আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উদ্যোগে পাশ হয়েছিল বিধবা বিবাহ আইন। বিধবারা পুনর্বার বিবাহ করতে পারবে। বিশেষ করে হিন্দু ধর্মীয় শাস্ত্রে সেই সময় যে দেশাচারগুলো ছিল সেটা আদতেও কিন্তু ধর্মে নেই, ব্যাপারটা কিন্তু চলছিল জনমানসে, সেটাকে সংস্কার তিনি করেছিলেন। এবং এই বিধবা বিবাহ আইন যেটি পাশ হয় কবে? 1856 সালে। লর্ড ক্যানিং তখন ভারতবর্ষের গভর্নর জেনারেল থাকেন। আচ্ছা, 1829 সালটা ইম্পর্টেন্ট। এখানে সতীদাহ প্রথা রদ করা হয় এই আইনের মাধ্যমে। সতীদাহ প্রথা নিবারণ আইন আসে কবে? লর্ড উইলিয়াম বেন্টিং সেই সময় ছিল আমাদের রাজা রামমোহন রায়ের উদ্যোগে সতীদাহ প্রথা নিবারণ আইন, যেটি পাশ হয়েছিল কবে? 1829 সালে।
ওকে, আচ্ছা, পরবর্তী কোশ্চেন, কামেট পর্বত এটি কোন রাজ্যে অবস্থিত? কামেট পর্বত এটি কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ, গুজরাট নাকি জম্মু কাশ্মীর? প্রত্যেকে বলো। তো এই ধরনের কোশ্চেন কিন্তু সমস্ত পরীক্ষা আসে, আমাদের রাজ্য বলো বা সেন্ট্রালে বলো, রেল বলো, এসএসসি বলো, সমস্ত পরীক্ষায় কোশ্চেনগুলো কিন্তু থাকে। কামেট পর্বত এটি কোন রাজ্যের মধ্যে পড়ছে? উত্তর হবে উত্তরাখণ্ড। পাঁচমারি পর্বত কোথায়? মধ্যপ্রদেশে আছে। সাতপুরা পর্বত কোথায় আছে? মধ্যপ্রদেশে রয়েছে। কোন পাল রাজা বিক্রমশীল উপাধি গ্রহণ করেন? বিক্রমশীল উপাধি গ্রহণ করেন কোন পাল রাজা? তোমাদের একটা ক্লাসে করেছিলাম যে বিক্রমশিলা বিহারকে প্রতিষ্ঠা করেন, উত্তর হবে ধর্মপাল। বিক্রমশিলা বিহার, আর এইটা হচ্ছে ওই সে বিক্রমশীল উপাধি নিয়েছিল সেই ধর্মপালই হবে। সোমপুর বিহার কে প্রতিষ্ঠা করেন? ধর্মপাল। বিক্রমশিলা বিহার প্রতিষ্ঠা করে ধর্মপাল। এই ধর্মপাল বিক্রমশীল উপাধি গ্রহণ করেছিলেন। পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল, তারপর অনেক রাজা রয়েছে এখানে। আচ্ছা, অর্থ কমিশন রাষ্ট্রপতি দ্বারা গঠিত হয় কত বছর অন্তর? ফিনান্স কমিশন, যেটি আর্টিকেল 280-তে রয়েছে, রাষ্ট্রপতি দ্বারা গঠিত হয় কত বছর অন্তর অন্তর? তো এটি সংবিধানে কত নম্বর ধারাতে বললাম? 280 নম্বর ধারাতে কি বলা হয়েছে? অর্থ কমিশন সম্পর্কে। অর্থ কমিশন সম্পর্কে ভারতবর্ষের সংবিধানে 280 নম্বর ধারাতে বলা হয়েছে এবং এটি 5 বছর অন্তর অন্তর গঠিত হয় এবং রাষ্ট্রপতি গঠন করেন। পরবর্তী কোশ্চেন বলো, রাষ্ট্রকূট বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? রাষ্ট্রকূট দক্ষিণ ভারতে একটা বংশ, রাষ্ট্রকূট বংশ, যার প্রকৃত প্রতিষ্ঠাতা ছিল দন্তি দুর্গ। দন্তি দুর্গ ছিল এর প্রতিষ্ঠাতা। সৌরজগতের একমাত্র গ্রহ যা পূর্ব থেকে পশ্চিমে ঘোরে। নর্মালি যেগুলো সবগুলো প্রায় পশ্চিম থেকে পূর্বে ঘোরে, আর এটি হচ্ছে পূর্ব থেকে পশ্চিমে। শনি, ইউরেনাস, বুধ, শুক্র।
আচ্ছা, এখানে একটা একটু আমি ব্যাকে যাচ্ছি, এখানে একটা বিষয় তোমরা নোট করে নাও, বর্তমান ফিনান্স কমিশন চেয়ারম্যান কে? বর্তমান অর্থ কমিশনের চেয়ারম্যানের নাম কি বলতে পারবে কেউ? অর্থ কমিশনের চেয়ারম্যান কি কে আছেন? ডক্টর অরবিন্দ পানাগরিয়া। অরবিন্দ পানাগরিয়া তিনি হচ্ছেন বর্তমান অর্থ কমিশনের চেয়ারম্যান পদে নিযুক্ত রয়েছেন। ডক্টর অরবিন্দ পানাগরিয়া তিনি বর্তমান ভারতবর্ষের অর্থ কমিশনের চেয়ারম্যান পদে নিযুক্ত। খেয়াল রাখতে পারো, এই কোশ্চেনটা পরীক্ষা আসতে পারে। আচ্ছা, রাষ্ট্রকূট বংশ হলো, এখানে উত্তর হয়ে যাবে শুক্র গ্রহ। শুক্র গ্রহ, ভোরের শুকতারা বলা হয় কোন গ্রহকে? এই শুক্র গ্রহকে, তাই তো? শুক্র গ্রহকে বলা হয় আবার লুসিফার। শুক্র গ্রহের কোনো উপগ্রহ আছে? নেই। কিছু সূর্যের শুক্র গ্রহ থেকে অনেক কোশ্চেন হয়। শুক্র গ্রহকে বলা হচ্ছে আমাদের ভোরের শুকতারা, ভোরের শুকতারা। আচ্ছা, পৃথিবীর নিকটতম গ্রহ কি হবে? যদি বলা হয় পৃথিবীর, আমাদের পৃথিবীর নিকটতম গ্রহ কি হবে? পৃথিবীর নিকটতম গ্রহ হচ্ছে শুক্র। সৌরজগতের বলা হচ্ছে উজ্জ্বলতম গ্রহ কি? উজ্জ্বলতম গ্রহ, দেখো উজ্জ্বল কেন? এটার উষ্ণতা সব থেকে বেশি। সৌরজগতের সব থেকে উষ্ণতম গ্রহ হচ্ছে সূর্য। উষ্ণতা সব থেকে বেশি কার? শুক্র গ্রহের উষ্ণতম গ্রহ। সৌরজগতের দ্বিতীয় গ্রহ বুধের পরে শুক্র আছে। শুক্র এর কোনো উপগ্রহ নেই, বুধ শুক্রের কোনো উপগ্রহ আছে? নেই। শুক্র গ্রহকে আবার বলা হচ্ছে লুসিফার। লুসিফার বলা হয় কোন গ্রহকে? উত্তর হবে শুক্র। ঠিক আছে, আর কোনো কোশ্চেন হয় বলো।
পরবর্তী কোশ্চেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কার কাছ থেকে দেওয়ানি লাভ করে? ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিম্নের কোন রাজার কাছ থেকে দেওয়ানি লাভ করে? দেওয়ানি বলতে কি ছিল? ব্যবসায় কিছু ছাড়পত্র, ঠিক আছে, অবাধে ব্যবসা তারা করতে পারবে। তো এই দেওয়ানি লাভ করে কার কাছ থেকে, কত সালে, কোন কোন এলাকার বলতে পারবে? এই দেওয়ানিটা লাভ করেছিল তৎকালীন মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে 1765 সালে। কোন কোন এলাকা? তৎকালীন বাংলা, বিহার এবং উড়িষ্যা। বাংলা, বিহার, উড়িষ্যা এদের দেওয়ানি লাভ করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, অবাধে ব্যবসা করার সুযোগ পায়। তাহলে সালটা কত? 1765 সাল। দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে এই দেওয়ানি লাভ করেছিল কারা? East India company. বৈদ্যুতিক ফিলামেন্টের বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্টে কোন ধাতু থাকে বা এটি কোন ধাতু দ্বারা নির্মিত? বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট, এখানে যে ঘটনাটা ঘটে ফিলামেন্টে কি হয়, এখানে বৈদ্যুতিক শক্তি বা বিদ্যুৎটা কি হচ্ছে, এখানে তড়িৎ শক্তি, এখানে তড়িৎ শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয়, যার ফলে উজ্জ্বল হয়, আলোক শক্তিতে কনভার্ট হচ্ছে। উত্তর হবে টাংস্টেন। টাংস্টেন এখানে সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে এখানে এই যে টাংস্টেন ধাতু এমন, এখানে তুমি দেখতে পাবে যে টাংস্টেন ধাতুতে বিদ্যুৎ প্রবাহ হওয়ার সময় এটি উজ্জ্বল হয় এবং আলো প্রদান করছে। তড়িৎ শক্তি এখানে আলোক শক্তিতে রূপান্তর হচ্ছে। ইউরিয়া কোথায় সংশোধিত হয়? মানবদেহে কোথায় ইউরিয়া সংশোধিত হয়? যকৃৎ, প্লীহা, হৃৎপিণ্ড, পাকস্থলী। বা ইউরিয়া কোথা থেকে উৎপন্ন হয় যদি বলা হয়, উত্তর হয় যকৃৎ। এখানে এটাও উত্তরটা একই হবে, যকৃৎ হবে। মানুষের রক্ত কোথায় পরিশ্রুত হয়? রক্তটা পরিশ্রুত হয় বৃক্ক বা কিডনি দ্বারা। মালয়েশিয়ার পার্লামেন্টের নাম কি? মালয়েশিয়ান পার্লামেন্টের নাম কি? ডায়েট, মজলিস, ডুমা, জাকার্তা।
তো এখানে সঠিক উত্তর কি হবে? ভারতে যেমন আমরা এই পার্লামেন্ট বলছি, পার্লামেন্ট বা সংসদ, তাই তো? তো মালয়েশিয়ার পার্লামেন্টের নাম কি? ডায়েট হচ্ছে জাপানের পার্লামেন্টের নাম, জাপানের পার্লামেন্টের নাম ডায়েট। মজলিস এটা হচ্ছে মালয়েশিয়ার পার্লামেন্টের নাম। দুমা হচ্ছে রাশিয়ার পার্লামেন্টের নাম, রাশিয়ান পার্লামেন্ট, যেটাকে বলা হচ্ছে ডুমা। বল ইন্টু সময়, এটা কি বোঝায়? বলের সঙ্গে আমরা যদি সময় গুণ করি তাহলে কোন রাশির আমরা পাবো? বলের ঘাত, ত্বরণ, কার্য, শক্তি। তো এখানে উত্তর কি হবে? উত্তর হবে ঘাত হবে, বলের ঘাত, বল ইন্টু সময়। ত্বরণ মানে কি? বল মানে ভর ইন্টু ত্বরণ, মানে বলের সঙ্গে তুমি ভর দিয়ে ভাগ করলে আমরা পাবো ত্বরণ। কার্য মানে হচ্ছে বল ইন্টু সরণ। কার্য শক্তি মূলত একই। কোনো দ্রবণের মধ্যে যে উপাদানটি বেশি পরিমাণে থাকে, যার ভৌত অবস্থা দ্রবণের ভৌত অবস্থা নির্দেশ করে, তাকে কি বলে? তো ধরো একটা গ্লাস আছে, গ্লাসে তোমার শরবত আছে, এখানে রয়েছে চিনি প্লাস জল, তাহলে দুটো উপাদান দিয়ে তৈরি হলো। শরবতটাকে আমরা বলবো দ্রবণ, শরবতটাকে আমরা বলবো একটা দ্রবণ, তাই তো? শরবত হবে একটা দ্রবণ। চিনিটা কি হবে? এটা কম থাকে, যেটা বেশি থাকে, বেশি থাকে কি জল। তো জলের ভৌত অবস্থা, তুমি একটা এখানে যে জল শরবত থাকলো ধরো, এটা তুমি দেখতে জল মনে হবে, যদি চিনিটা সম্পূর্ণ গুলে যায় তুমি বুঝতে পারবে না সেটা শুধু জল নাকি শরবত, তাই তো? তাহলে এই চিনিটাকে আমরা কি বলি? এটাকে বলি দ্রাবক, যেটা দ্রবীভূত হয়ে যায়, আর এটাকে বলা হয় দ্রাবক। কি বলা হবে? দ্রাবক। তাহলে এই এক্সাম্পলটা তুমি লিখে নিতে পারো খাতায়, পরে মনে থাকবে, ঠিক আছে? দ্রাবক হচ্ছে যেটি বেশি থাকে, যেটি বেশি থাকে সেটা হচ্ছে দ্রাবক, দ্রাবটাকে দ্রবীভূত করে ফেলে। ওকে, আচ্ছা, পরবর্তী কোশ্চেন, নিচের যুগ্মগুলির কোনটি আইসো ইলেকট্রনিক? আইসো ইলেকট্রনিক বলতে কি বোঝানো হচ্ছে? আইসো মানে সমপরিমাণ ইলেকট্রন রয়েছে, সমপরিমাণ বা সমসংখ্যক সমসংখ্যক ইলেকট্রন আছে, ইলেকট্রন আছে, মানে জোড়গুলো দেখতে হবে। এখানে আমরা যদি বলি কি কি রয়েছে, দেখো কার্বন, কার্বনের ইলেকট্রন হচ্ছে 6, অক্সিজেন হচ্ছে 8, ক্লোরিন হচ্ছে 17। তাহলে CO2 O2, carbon 6, 8 8 8 8 16 আছে 22, এটাই রয়েছে 22, এখানে 17, মিলছে না। NO, N হচ্ছে 7, অক্সিজেন 8, 8 আর 7 15, আচ্ছা এটা হচ্ছে 22, তাহলে এটা মিললো না, এটা 22, তাই তো, 16 আর 6 22। আচ্ছা কার্বন হচ্ছে 6 প্লাস 7 13, এটা মিললো না। আচ্ছা N2 মানে 7 ইন্টু 2 14, আর CO 6 plus 8 মানে 14, এটা কিন্তু সম ইলেকট্রনিক, অর্থাৎ আইসো ইলেকট্রনিক। অর্থাৎ এখানে ইলেকট্রন সংখ্যাটা তোমাকে কাউন্ট করতে হবে এবং তোমাকে 1 থেকে অন্তত 20টা মনে রাখতেই হবে, 1 থেকে 20, তাই তো। হাইড্রোজেন যেমন 1, হিলিয়াম, লিথিয়াম, ক্যালসিয়াম রয়েছে 20, এই পর্যন্ত মনে রাখতে হবে পারমাণবিক সংখ্যা। যে কটা প্রোটন সেই কটা ইলেকট্রন থাকে, তাই তো। ইলেকট্রন সংখ্যা প্রোটন সংখ্যা একটা পরমাণুতে নর্মালি সমান সমান থাকে। অপসারী লেন্স এখানে কোনটি হবে? গোলক, উত্তল, অবতল নাকি কোনটি নয়? অপসারী লেন্স, অপসারী মানে ছড়িয়ে যাচ্ছে। লেন্স দুই ধরনের হয়, এটাকে বলা হয় উত্তল লেন্স। এর মধ্যে দিয়ে আলো যদি যায়, আলো যায় তাহলে কি হবে বলো? এটা এখান থেকে বেরিয়ে একটা বিন্দুতে মিলিত হবে, ঠিক আছে, একটা বিন্দুতে মিলিত হবে। এটাকে বলা হয় অভিসারী লেন্স, এটাকে বলা হয় অভিসারী লেন্স। অভিসারী লেন্স হচ্ছে উত্তল লেন্স, অভিসারী লেন্স হচ্ছে উত্তল লেন্স, উত্তল লেন্স হচ্ছে অভিসারী লেন্স। আর অবতল লেন্স, এটাকে দুটো কেস হয়, এই একটা ছবি হলো, এই একটা ছবি হলো। এখানে কি হবে, আলো এইভাবে যাচ্ছে, যেতে যেতে লেন্স সামনে আসলে এটা এবার ছড়িয়ে গেল চারিদিকে, এটা একদিকে বেরিয়ে গেল, এটা একদিকে বেরিয়ে গেল, এটাকে বলা হবে অপসারী লেন্স। এটা হচ্ছে অপসারী, মানে হচ্ছে অবতল লেন্স। ছবি দেখে বুঝতে পেরেছ? তো এখান থেকে একটা সেকশন কেটে দিচ্ছি আমি, এই উত্তর হবে অবতল লেন্স। ওয়াটার ইকুইভ্যালেন্ট রাশির একক কি? ওয়াটার ইকুইভ্যালেন্ট বলতে কি বোঝাচ্ছে এখানে? ওয়াটার ইকুইভ্যালেন্ট মানে হচ্ছে, বাংলায় যদি বলি এটাকে বলা হচ্ছে জল সম। এর একক হচ্ছে সিজিএস একক গ্রাম, সিজিএস একক হচ্ছে গ্রাম, ভরের এককের সমান, ঠিক আছে। আর এসআই একক হচ্ছে কিলোগ্রাম বা কেজি। বোঝা গেল? আচ্ছা, পরবর্তী কোশ্চেন, নিচের কোনগুলির একক সমান নয়? সমান নয় একক বার করতে হবে তোমাকে, এই নয় দেখে নিতে হবে আগে। ভরবেগ এবং বল এদের একক সমান হবে। ত্বরণ মহাকর্ষীয় ত্বরণ দুটোই ত্বরণ বোঝাচ্ছে, একক সমান। গতি এবং বেগ একক সমান, দূরত্ব সরণ একক সমান। ভরবেগ বলের একক আলাদা। ভরবেগের হচ্ছে ডাইন সেকেন্ড, নিউটন সেকেন্ড, ভর ইন্টু বেগ, বা বলের একক নিউটন ডাইন। তাহলে এই এদের একক আলাদা। বর্তমানে আমাদের অনেক ব্যাচ অ্যাভেলেবেল রয়েছে, foundation 4.0, SSC foundation, railway foundation, primary TET foundation. তো যেটা প্রয়োজন আছে তোমাদের সেটা তুমি নিতে পারো দেখে শুনে। আচ্ছা, এবার কোশ্চেন হচ্ছে পুরনো তৈলচিত্রে কালো রং পরিষ্কার করতে কি ব্যবহার করা হয়, বা কালো রং পরিষ্কার করা যায় নিম্নের কিসের দ্বারা? ক্লোরিন জল, hydrogen peroxide, German hydrogen, oxalic acid. বলতে পারবে কি হবে এখানে? উত্তর হবে হাইড্রোজেন পারঅক্সাইড। সংকেত কি? H2O2, hydrogen পারঅক্সাইডের রাসায়নিক সংকেত। নিচের কোনটি তরঙ্গ দৈর্ঘ্যের একক? তরঙ্গ দৈর্ঘ্যের ক্ষেত্রে বেশিরভাগ আমরা অ্যাংস্ট্রম এই একক ব্যবহার করি, এটা দৈর্ঘ্যের একক। তাহলে দৈর্ঘ্যের একক আমাকে খুঁজে বার করতে হবে। সাধারণত এটা ব্যবহার করা হয়, তাহলে সাধারণত এটি ব্যবহার করা হয়। তা নর্মালি এটি তরঙ্গ দৈর্ঘ্য মানে একটি দৈর্ঘ্য বোঝাচ্ছে, এটা একটা দৈর্ঘ্য বোঝায়। দৈর্ঘ্য বা দূরত্ব একক কি হবে? সেমি পার সেকেন্ড, এটা হচ্ছে বেগের একক, বেগ সেন্টিমিটার কিসের একক? দৈর্ঘ্যের একক।
তাহলে এই বিষয়টা আমাকে মনে রাখতে হবে। পাস্কাল হচ্ছে চাপের একক, হার্টজ কিসের একক? কম্পাঙ্কের একক। তাহলে এখানে ভুল করলে চলবে না, তোমাকে দেখে নিতে হবে। তরঙ্গ দৈর্ঘ্য আমরা নর্মালি অ্যামস্ট্রম এককে মাপি, বেশিরভাগ সময় ন্যানোমিটারও মাপা হতে পারে। তো এটা আলটিমেট একটা দৈর্ঘ্য বোঝাচ্ছে। তাহলে দৈর্ঘ্য বোঝালে দৈর্ঘ্যের একক আমরা কি জানি? সিজিএস পদ্ধতিতে সেন্টিমিটার আছে, সেমি আছে, তাহলে সেমিটাকেই আমাকে এখানে উত্তর করতে হবে। পজিট্রন কণাকে আবিষ্কার করেন? পজিট্রন কণা, একটা পরমাণুতে কি থাকে? স্থায়ী কণা থাকে, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। এছাড়াও কিছু অস্থায়ী কণা থাকে, যেমন পজিট্রন, মেসন, পাই। তো এই পজিট্রন কণার ধারণা দিয়েছিলেন বিজ্ঞানী কার্ল অ্যান্ডারসন, বিজ্ঞানী কার্ল অ্যান্ডারসন। 24 নম্বর কোশ্চেন বলছে চাপ বাড়লে বা চাপ বাড়ালে কোনটির জলে দ্রাব্যতা বাড়ে? Carbon dioxide, nitric oxide, carbon monoxide, কোনোটি নয়। কোশ্চেনটা উল্টো করা যায়, সোডা জলে কি থাকে? কার্বন ডাইঅক্সাইড থাকে। তো কার্বন ডাইঅক্সাইড চাপ বাড়ালে এর দ্রাব্যতা এর বৃদ্ধি পায়। গতদিনে হোমওয়ার্ক ছিল এটি, মৃচ্ছকটিকম নাটকটি রচয়িতা ছিলেন কে? উত্তর হবে শূদ্রক। বিশাখ দত্ত হচ্ছে মুদ্রা রাক্ষস, দেবী চন্দ্রগুপ্তম এই নাটকের রচয়িতা। স্বপ্ন বাসবদত্তা কবি ভাস, বানভট্ট রচিত হর্ষচরিত রয়েছে, উল্লেখযোগ্য গ্রন্থ বা নাটক বলতে পারো। কার্বন সবচেয়ে বেশি আছে কোন কয়লায়? আজকের ক্লাসের এটি থাকলো হোমওয়ার্ক। এই 26টি কোশ্চেনের মধ্যে তোমার সঠিক উত্তর কটি হয়েছে একটু জানিয়ে দেবে। আমাদের ক্লাসগুলো করতে থাকো, ফ্রি ক্লাস পেতে the way of solution TWS academy YouTube channel subscribe করে নাও এবং নোটিফিকেশন অল করে রাখো। আমাদের পেড কোর্স TWS academy অ্যাপে আমরা করাচ্ছি, সেগুলো পেতে তোমরা TWS academy app visit করতে পারো। ঠিক আছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। সেশনটা এখানে এন্ড করলাম। Okay, tata, bye.